রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথভাবে আমি দেব, পথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অত এতক্ষণে বুঝে গেছেন, সম্ভবত অনেকেই বুঝে গেছেন। বগুড়ায় রথযাত্রাকালীন সনাতন ধর্মের বিশেষ আয়োজন রথযাত্রার সময় যে দুর্ঘটনা ঘটে, তাতে চার পাঁচজন সাথে সাথেই মারা গেছেন, চল্লিশ জন আহত, তার মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত। এখন দুর্ঘটনা কিন্তু সবসময় যে দুর্ঘটনাজনিত কারণে দুর্ঘটনা ঘটে তা কিন্তু নয়। অনেক সময় দুর্ঘটনা ঘটে দায়িত্বে অবহেলার কারণে, অনেক সময় দুর্ঘটনা ঘটে অজ্ঞতা ও মূর্খতার কারণে, অনেক সময় দুর্ঘটনা ঘটে ষড়যন্ত্রের কারণে। পৃথিবীর যত দুর্ঘটনা আছে সেগুলো এই তিনটাই কারণ। কখনো নিজেদের ভুলেও দুর্ঘটনা ঘটে। তার একটা উদাহরণ আপনাদের আমি দিই। তিতুমীর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, সে বিদ্যুতে দগ্ধ হয়ে মৃতপ্রায় হয়ে গিয়েছিল। কারণ কি জানেন? শুনলে হাসবেন। সে কিন্তু নাবালক না, গ্রামের মেয়ে না, শিশু না, সে একজন উচ্চশিক্ষিত মেয়ে। সে তিতুমীর কলেজে অনার্স করতেছিল, ছাত্রীও সায়েন্সের। সে ট্রান্সমিটারের ট্রান্সমিটারের উপর থেকে, ট্রান্সমিটার মানে যে কারেন্টের যেটা ট্রান্সমিটার বলি বা ট্রান্সফরমার বলি, সে সেটার উপর দিয়ে এই স্টিলের পাইপ দিয়ে চাবি সরে গেছিল। সে যে বেঁচে গেছে এটা তার ভাগ্য, সৌভাগ্য। সাথে সাথেই তার হাত এবং মুখ জ্বলে যায়। সে হাসপাতালে এখন চিকিৎসাধীন এখনও। তার লাইফটা কিন্তু শেষ, কারণ তার এই দুই হাত পুড়ে গেছে, মুখ সব পুড়ে গেছে। অদ্ভুত ব্যাপার। আচ্ছা, সে কি জানতো না? একটা শিশু তো জানার কথা যে ওটা একটা এখান থেকে যে কোনো লোককে কারেন্টে ধরতে পারে। সেখানে কত বোকা সে, তাও আবার আরেকজনের চাবি পড়ে গেছে, আরেক বাসার। ঢাকার এই ঘটনা, ঢাকায় এই ঘটনা ঘটেছে।
তিতুমির বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। সে চাবি, অন্যের চাবিকে সে নিতে, একজন বলছে যে বাবা আমার চাবিটা এনে দাও, তার ঘরের মাঝখানে যায়, সে ফেলে দিতে বলছে, মানে সে উপর থেকে নিচে ফেলতে গেলে ট্রান্সমিটারের উপরে পড়ে, ট্রান্সফর্মার উপরে পড়ে। তারপর তাকে কে যেন বলে চাবিটা দাও। এই বোকা মেয়ে স্টিলের পাইপ দিয়ে সে চাবি সরাইতে গেছে এবং সে মৃত্যুর হাত থেকে কোনো রকম রক্ষা পেয়েছে। সে এখন জীবমৃত। এটা হচ্ছে অজ্ঞতার কারণ, মূর্খতার কারণ এই দুর্ঘটনা ঘটেছে। ষড়যন্ত্র কারণেও ঘটে, আমরা জানি, কেউ ইচ্ছাকৃত সেটা করে। আরেকটা হচ্ছে দায়িত্ব অবহেলার কারণে। দায়িত্ব অবহেলার কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে। অব্যবস্থা অব্যবস্থাপনার কারণেও দুর্ঘটনা ঘটে। যেমন সড়ক দুর্ঘটনা, পঁচানব্বই পার্সেন্ট সড়ক দুর্ঘটনার জন্যে যোগাযোগ মন্ত্রণালয় দায়ী, সরকার দায়ী, মানে আমাদের ব্যবস্থা দায়ী। আগে ময়মনসিংহ রোডে, ঢাকা টু ময়মনসিংহ রোডে প্রচুর দুর্ঘটনা ঘটতো এবং মানুষ মারা যেত। আমিও দুর্ঘটনার শিকার হয়েছিলাম এবং মৃত্যুর মুখে থেকে বেঁচে আসছি। এখন তো ময়মনসিংহ রোডে দুর্ঘটনা ঘটে না, কারণ ডিভাইডার দিয়ে দিয়েছে, মুখোমুখি দুর্ঘটনার সুযোগ নেই। <laughs> এটাকে বলে ব্যবস্থাপনা। এবার আসি রথযাত্রার দিকে। বগুড়ার ইসকন, ইসকন আর সনাতন কিন্তু এক জিনিস না, আলাদা। কেউ যদি ইসকনে না যায়, ইসকনকে অস্বীকার করে, সে কিন্তু অহিন্দু হবে না। যেমন আমাদের কেউ যদি তাবলিগে না যায় এবং তাবলিগকে অস্বীকার করে, সে কিন্তু অমুসলিম হবে না। ঠিক ইসকনও তাই। ইসকন জনপ্রিয় ভীষণ বর্তমানে, সেটা ভিন্ন কারণ। সেই ইসকন, আমি কিন্তু সনাতন ধর্মের বিরোধিতা করতেছি না বা ইসকনের বিরোধিতা করতেছি না, কারণ ইসলাম ধর্মেই বাহাত্তর ফেরকা হবে, তিয়াত্তর ফেরকা হবে, খোদ রাসূল বলে গেছেন, যিনি ধর্মের যার কারণে ইসলাম ধর্মের উৎপত্তি, তিনি নিজে বলে গেছেন তার ধর্ম তিয়াত্তর ফেরকা হবে। আর হিন্দু তো তিয়াত্তর লাখ ফেরকা হওয়ার কথা, এই সুযোগ হিন্দু ধর্মে আছে, সরি সনাতন ধর্মে আছে। সনাতন ধর্মের ফেরকার কোনো অভাব নাই, আপনি নিজেও এক ফেরকা বানায় ফেলতে পারেন। আমিও কালকে গিয়ে আমি ইসলাম ধর্মে থেকেও আমি ইসলাম ধর্মের পরিবার জন্মগ্রহণ করে হিন্দু ধর্মের ফেরকা বানায় ফেলতে পারি। Bangla Siraj wants to join video. আচ্ছা সিরাজ অপেক্ষা করেন, একটু পরে আপনাকে আমি যুক্ত করতেছি। তাহলে ইসকন এখন বলতেছে যে চল্লিশ বছর আগে এই রথ বানানো। তার মানে এটা বলে সে কি বলতে চায় জানেন? এই রথযাত্রার যে আয়োজক কমিটি এবং ভিক্ষু মানে মূল যে দায়িত্বে পুরোহিত, অধ্যক্ষ মানে বা যে কোনো পদ নেই, ইসকনরা কী কী পদ দেয় আমি জানি না, কারণ ইসকন সম্পর্কে আমার ধারণা তো সুস্পষ্ট না। এখন সেই ইসকনের প্রভু তিনি বলতেছেন যে এটা চল্লিশ বছর আগে বানানো, এর মাধ্যমে কি বলতেছেন যে এর জন্য কেউ দায়ী না নাকি? ইত্রামির একটা সীমা আছে।
একটা রথ চল্লিশ ফিট করার কোনো মানে আছে? মফস্বল এলাকায় বাংলাদেশে কোথায় চল্লিশ ফিট রথ করা? চল্লিশ ফিট যদি আপনি একটা ই বানান, কি বলে দীর্ঘ কিছু বানান, এটা তো একটা কমন সেন্সের ব্যাপার, কোনো কিছুর সাথে আটকে যাবে। সে সেটা কারেন্টের তার না, সে অন্য কিছুর সাথেও দুর্ঘটনা ঘটতে পারতো। এটা তো কমন সেন্সের ব্যাপার। এখন যদি বলেন ভাই আমরা তো বিশ বছর যাবৎ করতেছি, আমাদের তো কিছু হয় না, সেটা আলাদা কথা। বিশ বছর যাবৎ অনেক লোক দারু খায়, তারপর বিড়ি খায়, সিগারেট খায়, ইয়াবা খায়, তারাও ক্যান্সারে মারা যায় না। এই যুক্তি দিয়ে তো তো ওগুলো জায়েজ করা যাবে। আরও তিনি বলেছেন যে প্রতি বছর আমাদের রথ ঠিক করে দেয় ঢাকা থেকে এসে। আবার পুরীর মন্দিরে, ভারতের পুরীর মন্দিরের কথা বলছে, সেখানে যে প্রতি বছরই তারা রথ বানায়। তা আপনারা বানান না কেন? আপনাদের তো টাকার অভাব নাই, ভক্তদের কাছে চাইলেই তো পাওয়া যায়। প্রতি বছর বানান, একটা ভালো বিজনেস হবে, আপনাদেরও ইনকাম হবে, দান নিতে পারবেন প্রচুর। তারপর যারা বানাবে তাদের ইনকাম হবে, মানে একটা মোটামুটি একটা অর্থনৈতিক শিল্প এখানে আসতে পারে। একদিকে আপনারা দান বেশি পাবেন, আর একদিকে অর্থনৈতিক লাভ হবে, করতে পারেন, সমস্যা কি? প্রতি বছরই করেন। আর কমন সেন্স লেস ছাড়া কেউ এই আয়রন দিয়ে কোনোদিন রথ বানায়? সনাতন ধর্মে রথ, আচ্ছা রথ আয়রন দিয়ে বানাতে হবে না, কাঠের বানালে কি সমস্যা? রথ তো কাঠেরই হওয়া উচিত। আমরা ছোটোবেলায় দেখেছি তো, আমরা নিজেরাও রথ টানতাম। আমার স্পষ্ট মনে আছে, আমরা তখন হাই স্কুল হাই স্কুলের ছাত্র বা প্রাইমারি ছাত্র, আমরা আমরা ওটা মজা আনন্দ পেতাম। আমাদের বাড়ির সামনে থেকে জগন্নাথ মন্দির থেকে রথ আসতো, ওই আপনার কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট মুসলমান থাকতো। আজকে যদিও হিন্দু মুসলমানের মধ্যে প্রচুর সাম্প্রদায়িক বিভেদ তৈরি হয়েছে, সম্প্রীতি নেই। আগে হিন্দুদের যে কোনো অনুষ্ঠানে আমরা যেভাবে মুসলমান অংশ নিতাম, এমনকি আমাদের ঈদ পার্বণে, ঈদে, আমাদের দুই ঈদে হিন্দুরা, যেমন আমার সব হিন্দু বন্ধুকে আমরা বাসায় আসতে বলতাম, খাওয়াতাম, বা তারা আসতো। এখন তারা আসে না, বিশেষ করে কোরবানির ঈদে তো আসবেই না আপনার এখানে। সে প্রসঙ্গ অন্য, ওটা বললাম। ইভেন আগে দোকানগুলো, এখন অনেক কথা বড় হয়ে যাবে, ওটা যাবো না। বিভেদ তৈরি দুই পক্ষই দূরে সরে, দুর্নীতি কিন্তু কমে নাই। দুর্নীতি, খুন, ধর্ষণ, জমি দখল, ঘুষ, অপরাধ, এগুলো কমে নাই। কমেছে কি? সাম্প্রদায়িক সম্প্রীতি। কোন ধর্ম সত্য কোন ধর্ম মিথ্যা আমি সেই বিতর্কে যাব না, বা সব ধর্মই সত্য বা সব ধর্মই মিথ্যা আমি ওই বিতর্কে যাচ্ছি না। মানে সাম্প্রদায়িকতা বেড়েছে, বিভেদ বেড়েছে, ধর্মে বিভেদ বাড়িয়েছে, এটা স্পষ্ট। কিন্তু অপরাধ কমাতে পেরেছে, এটা স্পষ্ট, এটাও স্পষ্ট। অপরাধ কমাতে পারে নাই, কারণ অপরাধ দেশে কমে নাই, দুর্নীতি কমে নাই, মামলা মিথ্যা মামলা কমে নাই, কিন্তু সম্প্রীতি কমে গেছে দুই ধর্মের দিক থেকে। আমি বলছি না যে মুসলিমরা সাম্প্রদায়িক হয়েছে এই কারণে, মুসলিম মৌলবাদেরা দের কারণে সাম্প্রদায়িক হয়েছে বা হিন্দু সম্প্রদায়ের, তা না, দুই পক্ষই। এটা আমি সাক্ষী, আপনি চাইলে প্রমাণ দিয়ে দিতে পারবো। আমি নিজে ছোটোবেলায় রথ টানতাম, সেটা এই চিন্তা না যে আমি কাফের হয়ে যাবো, না, মজা আনন্দের জন্যে আমরাও গিয়ে টানতাম রথ, আমাদের বাসার সামনে দিয়ে যেত।
এবং শুধু আমি একা না, বহু মুসলমানের সন্তান এই কাজ করতো, সেটা না বুঝেই করতাম, বা ওই কুফরি না শিরক এগুলো চিন্তা আমাদের মাথায় তখন ছিল। আর আমার বন্ধুরা অত্যন্ত আমি একটু টানি। সরস্বতী সরস্বতী দেবীর পূজার সময় স্কুলে কে না প্রসাদ খাইতো? আজকে যারা বড় বড় কথা বলে তারা সবাই খাইতো। এখন বলো ছোটোবেলাটা ভুল করেছি, তো বড় হয়ে বাবা সুদ ঘুষ খাও কেন? ছোটোবেলা যে ভুল ছিল ওইটা ঠিক ছিল, ওই ভুলটাই সঠিক ছিল। এখন যে সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, এটা কি সঠিক? <laughs> যেদিকে ছিলাম আবার সেদিকে ফিরে যাই। ইসকনের অবশ্যই এদের দায়িত্ব অবহেলা আছে, এদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। শুধু অপমৃত্যুর মামলা করে হবে করলে হবে না, এই ইসকনের ওই কমিটি যারা এটার দায় দায়িত্বে ছিল তাদের বিরুদ্ধে অবশ্যই মামলা হওয়া উচিত দায়িত্ব অবহেলার কারণে। কারণ এই মৃত্যুগুলো দায়িত্ব অবহেলার কারণে ঘটেছে। চল্লিশ ফিট উপর আর এক আরেক ভক্ত, মানে ধার্মিক মানেই তো গর্দভ হয়, সেটা যে কোনো ধর্মেরই হোক, কত বড় মূর্খ হলে কাঁচা বাঁশ দিয়ে সেই কারেন্টের তার সরাইতে গেছে, কত বড় মূর্খ সেই। আর ওকে কি বলবো, এই ভক্ত একে কি বলবো? ইউনিভার্সিটির ছাত্রী তো আমি একটু আগে উদাহরণ দিলাম যে তিতুমির বিশ্ববিদ্যালয়ের একজন ইউনিভার্সিটির ছাত্রী, সে ট্রান্সফরমারের উপর থেকে আয়রন মানে স্টিলের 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 পাইপ দিয়ে চাবি সরাইতে গেছে। তো এরকম মূর্খ মানুষ, এমনি ধর্মান্ধরা তো মূর্খ হয়, ধর্মান্ধ যত চাপাই মারেন হয় চরম মূর্খ হইতে হবে আর নাহলে চরম ধর্মান্ধ হইতে হবে, তাছাড়া ধর্ম পালন সম্ভব না। পৃথিবীর যে কোনো যে কোনো ধর্ম আপনি পালন করেন, আমি বলছি না ধর্ম মানে খারাপ, ধর্ম পালন করেন কোনো প্রবলেম, ধর্ম পালন করা উচিত, আমি মনে করি ধর্ম পালন করা উচিত। আবার তারা দুইশো বছর পালন করেন, সমস্যা নেই। <laughs> দুইশো বছর পরে এগুলো কিছুই থাকবে না। বিজ্ঞানের চরম উন্নতির যুগে প্রযুক্তির ডেভেলপের কাছে এগুলো সব উড়ে যাবে। এই যে সাম্প্রদায়িকতা, আমরা যারা রাজনীতিকরা পারতেছি না, আমি বিশ্বাস করি দার্শনিকেরাও পারবে না, রাজনৈতিক নেতারা তো করবেই না, কারণ ডিভাইডেড রুল ছাড়া তো রাজনীতিকরা টিকে থাকতে পারবে না। পুঁজির ধনী গরিবের ডিভিশন রাখতেই হবে, নাহলে পুঁজি টিকবে না। আবার সাম্প্রদায়িকতা না রাখলে ধর্ম টিকবে না। সাম্প্রদায়িক আপনাকে হতেই হবে ধর্ম পালন করলে, সাম্প্রদায়িকতা আপনাকে ছড়াতেই হবে। আপনি যদি কোনো ধর্মের বড় নেতা হন তাহলে তো আপনার ধর্ম টিকবে না, <laughs> এটাই সত্য। তবে বিজ্ঞানের চরম উন্নতি, চরম উন্নতি বলছি, প্রযুক্তি ও বিজ্ঞানের চরম উন্নতি, এগুলো কিছুই না। এখন যা দেখতেছেন এগুলো বিজ্ঞান। এআই আসতে দেন, এআই আসতে দেন, খেলা জম জায়গা, <laughs> জমে যাবে খেলা। শুধু এআই এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেভেলপ হইতে দেন, এই বর্তমান বিশ্বের ধর্ম, দর্শন, ইভেন সাহিত্য, সাহিত্য <laughs> রাজনীতি, মানে পৃথিবী নতুন পৃথিবী হয়ে যাবে। যা রাজনীতিকেরা পারে নাই, দার্শনিকেরা কল্পনা করতে পরিবর্তনে, সেগুলো ঘটিয়ে দেবে বিজ্ঞান। নিশ্চিত থাকেন, বিজ্ঞান ও প্রযুক্তির ধাক্কায় আপনার ধর্ম, আমার ধর্ম, আমাদের দর্শন, আমাদের রাজনীতি, আমাদের সাহিত্য, আমাদের শিল্প, আমাদের অর্থনীতি, মানে ভূমিকম্প আসবে এগুলোর উপরে।
ভূমিকম্প বলে দিলাম আপনাদের, এগুলো লিখে রাখেন আপনারা। তাহলে এই যে যে কারেন্টে মানে বিদ্যুৎ স্পৃষ্ট হলো, এর জন্য আবার দেখেন স্বেচ্ছাসেবক সব পালিয়ে গেল। ইসকনের যত আশেকান জাকেরান মুরিদান ছিল সব পালিয়ে গেছে। সাধারণ হিন্দু যারা ইসকনই নয় এবং মুসলমান, তারা তাদের উদ্ধার করছে। বিশ্বস্ত বিশ্বস্ত সূত্র আমাকে এটাই বলেছে, আমি তো এখানে উপস্থিত ছিলাম না, সূত্র মতে বিশ্বস্ত সূত্র আমাকে বলেছে, এবং সেটা মুসলিম নয় হিন্দু লোকই আমাকে বলেছে। কারণ এই দুই দিন আমি দশ বারো জনকে ফোন, সর্বশেষে আধা ঘন্টা আগেও একজনকে ফোন করেছি, স্থায়ী বাসিন্দা, এবং তিনি এর সাথে তিনি একজন একটা হিন্দু প্রতিষ্ঠান, হিন্দু সংগঠনের সাথে সম্পৃক্ত, তবে ইসকনের নয়, তিনি আমাকে জানিয়েছেন। এবং অনেকেই ইসকনের লোক আমাকে জানিয়েছে, ইসকনের সাথে সম্পৃক্ত নয় এমন হিন্দুরাও আমাকে জানিয়েছে। আমি দশ বারো জনের কথা একসাথে করে আপনাদের এগুলো বলতেছি, কারণ যেহেতু ধর্মীয় ব্যাপার, স্পর্শকাতর বিষয়, আমাকে তো খুব সতর্ক থাকতে হবে। তারপর আবার এটা আমার পরিবারের ধর্ম নয়, আমি সে পরিবার থেকে আসিনি, সমালোচনাটা বেশি হবে। তারপর আমি আবার কমিউনিস্ট, প্রগতিশীল, সেকুলার, তখন বলবে এই দেখো মুসলমানেরা সেকুলার হলে কি হিন্দু ধর্মের উপর আক্রমণ করছে। তাই আমাকে তো খুব সতর্ক হতে হয়েছে, তাই না? তথ্যগুলো নিতে আমার দুই দিকে বিপদ, তিন দিকে বিপদ, রাষ্ট্রীয় বিপদ তো আছেই। তবে আমি এটাকে দুর্ঘটনা মানতে রাজি না, আবার এটাকে হত্যা বা ষড়যন্ত্র মানতেও রাজি না। এটাও আমি বলি নাই কিন্তু যে এটা কেউ ষড়যন্ত্র করেছে মুসলমানেরা বা কোনো হিন্দু, এটাও আমি মানতে রাজি না, বা হত্যা করছে মানে, কিন্তু দায়িত্ব অবহেলা ঘটেছে। যিনি এর দায়িত্বে ছিলেন এই রথযাত্রা এবং কমিটি, সকলে দায়ী, সকলে কম আর বেশি দেয়। কারণ একটা চল্লিশ ফিট রথ লম্বায়, সেটা দুর্ঘটনা ঘটবেই। মফস্বলে চল্লিশ ফিটের এর মধ্যে ডিশের তার আছে, ইন্টারনেটের তার আছে, কারেন্টের তার তো থাকবেই। তাহলে এটা জেনে বুঝে একটা মূর্খতার মতো একটা একজন মূর্খের মতো কাজ করেছে। আসলে যখন ধর্মের উৎসব শুরু হয় তখন মানুষ আবেগ কাজ করে বেশি, এটাও আমরা বুঝি যে এটা হয়তো তিনি স্বেচ্ছায় করছেন, এটা তো আমরা বলতে পারি না, কারণ ইসকনের প্রভু বা অধ্যক্ষ তিনি এটা ইচ্ছা করে করবেন এটা আমি বিশ্বাস করি না। তবে তারা স্টুপিড এবং মূর্খ এবং দায়িত্ব পালনের অযোগ্য। আমি যদি সেখানকার প্রধান হতাম বা আমি যদি সেই কমিটির প্রধান হতাম, মানে আয়োজক কমিটির প্রধান হতাম বা কমিটি থাকতাম, আমি কিন্তু চল্লিশ ফিট, যদি চল্লিশ ফিট হতো আমি তাহলে এর বিকল্প চিন্তা করতাম যে কারেন্টে আসতে পারে, তার আসতে পারে, শুকনো বাঁশ রাখতে হবে, তারপর বা বা ওটা কাপড় দিয়ে, যেমন একজন আমাকে বলেছেন, এক হিন্দু সংগঠনের সাথে জড়িত, তিনি বলেছেন যে ওই টাওয়ারটা যদি অন্তত মানে যে চল্লিশ ফিটের উপর যে চূড়া, সেখানে যদি অন্তত কাপড় দিয়ে শুকনো কাপড়ে বাঁধা থাকতো এই দুর্ঘটনা ঘটতো না।
আবারও বলি, ধর্মীয় উৎসব যখন হয় তখন মানুষ অতি আবেগ হয়ে যায়, অতি আবেগী থাকে, ভুল হওয়া খুব স্বাভাবিক। কিন্তু যেহেতু এটা আপনার ঘরে করেন না, বাইরে করেছেন এবং জনসমাগম ঘটেছে, এর দায় ভার আপনাদের নিতে হবে। আমার মতে শাস্তি হওয়া উচিত, অবশ্যই শাস্তি হওয়া উচিত। দায়িত্ব অবহেলাজনিত কারণে মৃত্যুর যে শাস্তি আইনত তার তা হওয়া উচিত। তাহলে সবাই সতর্ক থাকবে, তা নাহলে ভবিষ্যতে এ ধরনের ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। অথবা শুধু এখানেই না, শুধু যে দুর্ঘটনা ঘটবে তা না, অদূর ভবিষ্যতে কিন্তু একটা ষড়যন্ত্র করার সুযোগ থাকলো। আপনারা যারা লোহা দিয়ে, আয়রন দিয়ে যারা রথ বানান, তারা মনে রাখবেন, যদি কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায় তাহলে কিন্তু সে এখান থেকে শিক্ষা নিয়েছে। যে কোনো সময় ইলেকট্রিফাইড হয়ে গেলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। আর রথ কেন ভাই, রথ কেন বানাতে হবে আয়রন দিয়ে? কাঠ ছিল না, কাঠের কি অভাব? শিশুকে রেখে একটা, শোনেন, আমি যদি সেখানে উপস্থিত থাকতাম ওই মঞ্চে, আমি কিন্তু শিশুকে ফেলে যেতাম না। সব লাফিয়ে চলে গেছে, সব ভগবানের ইচ্ছাই হয়। এবার কিন্তু মৃত্যু ভয় সব পালাই গেছে। ঠিক এরকম এরা সবাই স্বর্গে যেতে চায়, সবাই বেহেশতে যেতে চায়, কিন্তু মরতে চায় না কেউ। <laughs> মিস্টার ধার্মিক বৃন্দ, শোনেন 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 শোনেন, মাথায় একটা মনে হয়, আপনারা কিন্তু সবাই হয় বেহেশতে যাবেন, নয় হেভেনে যাবেন, নয় স্বর্গে যাবেন। আপনারা বিশ্বাস করেন মনে ও প্রাণে, এবং অলরেডি তো এক ঠেং দিয়েই রাখছেন, দান দক্ষিণা করে চলে যাবেন। কিন্তু মরতে এত ভয় পান কেন? আমরা যারা ওইখানে থাকতাম, আমাদের মতো লোক, মুক্ত চিন্তা করে, ওই শিশুকে তো আমি একে উদ্ধার করতে যা করতাম আমি তা করতাম, সেটা যে কোনো ধর্মের হোক, সেটা ইসলাম ধর্ম হতে পারতো, খ্রিস্টান ধর্মের, হিন্দু ধর্মের, যেই হোক, আমি ওই শিশুকে উদ্ধার করার জন্য একেবারে অসুস্থ শরীর নিয়ে আমি ঝাঁপিয়ে পড়তাম, কোনো না কোনোভাবে তাকে আমি উদ্ধার করতাম। আর আপনারা ফেলে চলে আসছেন। শিশু তো ভগবান, বাচ্চা লোক ভগবান হতা হয়, সিনেমাতে এগুলো ডায়লগ দেয়, আসলে তো তাই, শিশু তো ভগবান। আপনি সেই শিশুকে ফেলে চলে আসছেন, বোঝা গেল যে মৃত্যু ভয়ের কাছে, মৃত্যুর কাছে কেউ মরতে চায় না। একজন অত, আপনি একজন এত বড় ধার্মিক লোক, আপনি তো বেহেশতে, আপনি তো স্বর্গে চলে যাবেন চাল চালাইয়া। মৌলভী সাহেবরা যেমন চাল চালায় বেহেশতে চলে যাবে মনে করে, যদিও যাবে না, থাকলেও যাইতে পারবে না এরা। আমি শিওর অন্তত। ঠিক তারাও এরকম মনে হয় যাইতে, নিজের ভীতি ভীতি আছে, মনে হয় যাইতে পারবে না, মানে ভয় আছে যে স্বর্গে যাবে না বা মুক্তিপ্রাপ্ত হবে না। আবারও বলি, এই দায়িত্ব অবহেলার কারণে তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত, যাতে ভবিষ্যতে না ঘটে। আর যা একটু আগে বলে বন্ধ করে দিলাম, মনে ছিল না আমার, তো বিভিন্ন প্রসঙ্গে চলে আসে, আমারই মনে থাকে না। মানুষ ষড়যন্ত্র করার সুযোগ পাবে, আপনারাই বিপদে পড়বেন। তাই এটার তদন্ত হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত।
জানি এটা ধর্মীয় ব্যাপার, এটা শাস্তি দিতে গেলে আরেক ঝামেলা হবে। বাংলাদেশে যে শুধু হিন্দু মুসলমানরাই যে খুব শক্তিশালী মৌলবাদী তা না, তাদের বিরুদ্ধে অ্যাকশনে গেলে আমি জানি এই মামলা হলেই মামলা হলেই সরকারের এবং আইনের প্রতি যারা ইসকনের অন্ধভক্ত তারা আন্দোলন শুরু করবে যে এই যে দেখো ইসকনের বিরুদ্ধে লেগে গেছে। কারণ ধার্মিকরা খুব অসৎ হয়, এরা খুব শর্ট, এরা খুব দ্রুত ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করে ফেলে। দেখেন না মুসলমানেরা কি করে, আমাদের মুসলিম পরিবার মানে মসজিদে জুতা চুরি হয়েছে আমার কাছে বলেছে এটা ইহুদিদের ষড়যন্ত্র। আরে গাধা, ইহুদিরা গবেষণা বাদে তোর মসজিদে জুতা চুরি করতে আসবে তো জামালপুরে, ময়মনসিংহে। আমার কাছে ময়মনসিংহের মুরব্বীরা বলেছে, মুরব্বীরা বলছে ইহুদিরা এনজিওতে টাকা দেয়। কারা দেয়? ইহুদিরা এনজিওকে টাকা দেয়, এনজিওওয়ালারা টাকা দেয় সুরক্ষে যাতে মসজিদে জুতা চুরি। এটা আমাকে বয়স্ক মুরব্বী, আমার বাবার মতো বয়স্ক লোকেরা আমাকে বলেছে। <laughs> ধর্মে এরকম ষড়যন্ত্র তত্ত্ব থাকবে, নাহলে তো ধর্ম প্রশ্নের মুখোমুখি হবে সব ধর্মই। সেজন্য তাদের একটা ষড়যন্ত্র তত্ত্ব সবসময় রেডি রাখতে হয়, না থাকলে বানায় নিতে হয়। আরেক লেখকরা পারে <laughs> চমৎকারভাবে ষড়যন্ত্র তত্ত্ব, নিজের দোষ কখনো ইসকনের এই তাদের উচিত ছিল যে আমাদের দায়িত্ব অবহেলা হয়েছে। এবং যেটা নিয়ে আমার এই ভিডিওতে আসা, এগুলো তো আছেই। সবচেয়ে মর্মান্তিক এবং আমি কষ্ট পাইছি এই কথাটা শুনে, সত্য মিথ্যা আমি জানি না, আমি অবিশ্বাস করেছি। একজন পোস্ট করেছেন, তিনি লিখেছেন যে ইসকনের ভক্তরা শোকা শোক বার্তাটাও পর্যন্ত দেয় নাই এই রথযাত্রার মৃত্যুর মৃত লোকের পক্ষে। এটা কিন্তু খুবই বেদনাদায়ক এবং লজ্জার। আমি যারা ইসকন করেন তাদের বলি, আমি কিন্তু বলি নাই, একজন হিন্দু এবং তিনি সনাতনী এবং তিনি একজন হিন্দু সংগঠনের সাথে জড়িত, তিনি লিখেছেন যে ইসকনীরা এত, মানে আমি ব্যাখ্যা করে মানে মানে হারামি শব্দটা লেখে নাই, মানে ইসকনের ইসকনের ভক্ত যারা বা ইসকনপন্থী যারা, তারা এটাকে শোক হিসেবে মেনে নেয় নাই, একজনও নাকি শোক বার্তা দেয় নাই। কত দুঃখজনক ঘটনা। আমার কাছে খারাপ লাগছে। আমার কাছে সেটা মক্কায় গরমে মরুক, আর ভারতে বাবার কাছে নির্বোধের মতো বাবাকে দেখতে গিয়ে পদদলিত হয়ে মরুক, আর ইসকনে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মরুক, আমার কাছে এই মৃত্যুগুলো বোকা এরা জানি, কিন্তু আমার আমাকে কষ্ট দেয়। মানুষের মৃত্যুতে আমি কষ্ট পাই, কারণ মানুষের উপরে নয় কিছু, আর মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান, মানে গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নয়, নয় কিছু মহিয়ান, নজরুল ইসলাম এটা বলে গেছেন। শুরু করলাম রবীন্দ্রনাথ দিয়ে, শেষ করলাম নজরুল দিয়ে। যাই হোক, এটা খুব দুঃখজনক। আপনারা যারা ইসকনপন্থী আছেন, একটা শোকবার্তা দেন নাই, আপনাদের আসলে লজ্জা নাই, আপনার কত পাষণ্ড।
কত ভণ্ড আপনারা, বলতে বাধ্য হলাম। আবার কেউ কেউ বলেছে তাদের স্বর্গপ্রাপ্তি হয়েছে, জগন্নাথ তাদের নিয়ে গেছেন। আবার কেউ বলেছে তাদের পাপের শাস্তি হয়েছে। কি জঘন্য চিন্তা! আহ, মানুষের মৃত্যুতে শোক প্রকাশ আপনারা করতে চান না। যারা এই যে আপনাদের ইসকনে মারা যাওয়ার পরে হা হা রিয়েক্ট দিয়েছে, ওদের চাইতে তো আপনারা পাষণ্ড। অনেক মুসলমান দেখেছি সেখানে রিয়্যাক্ট করেছে, হা হা দিয়েছে। কত বড় স্টুপিড এরা। সেখানে হা হা রিয়েক্ট দিয়েছে ইসকনে যারা ওই রথ টানতে গিয়ে মারা গেছে। এটা মানুষের মৃত্যুতে কেউ হা হা দেয়? মানুষের মৃত্যুতে? আবার এক শ্রেণী এর চেয়েও বেশি খাতারনাক হচ্ছে এই ইসকনি হিন্দুরা। তারা শোক বার্তা দেয় নাই, তারা সেখানে দুঃখ প্রকাশ করে নাই, শোকাহত হয় নাই। আশ্চর্য ব্যাপার, আমি তো এটা বিশ্বাসই করতে পারতেছি না এখনো। যদিও যেই নিয়ে পোস্ট দিয়েছেন তাকে আমি ফোন করেছি, কনফার্ম করেছি, আপনি যে পোস্ট দিয়েছেন যে ইসকনেরা শোকাহত হয় নাই, আপনি কি তার উপরে আছেন? সে বলেছে হ্যাঁ এটা সত্য, কোনো শোক বার্তা তারা দেয় নাই, তারা শোক প্রকাশ করতেছে না। রিপিট করেছেন তিনি, তার পোস্ট এখনও আছে এবং তাকে আমি ফোন করেছি আজকে, এবং তার এই বক্তব্য অন্যান্য হিন্দুদের বলেছি, তারাও কনফিউজড। এটা খুবই দুঃখজনক ঘটনা। তবে দায়িত্ব অবহেলার কারণে বগুড়ার সেই কমিটির অবশ্যই শাস্তি হওয়া উচিত।